إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مثل الذين اتخذوا من دون الله أولياء كمثل العنكبوت اتخذت بيتا وإن أوهن البيوت لبيت العنكبوت لو كانوا يعلمون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সবাই পড়বেন اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. সিরাজুল মুনিরা মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আশুলিয়া দক্ষিণপাড়া জামে মসজিদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আহসানুল্লাহ মাস্টার সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ নুরুল ইসলাম সরকার সাহেব, আজকের মাহফিলের আমন্ত্রিত ওলামায়ে কেরাম এবং বিশেষ বক্তা আমার আগে আলোচনা করে গেছেন, অত্যন্ত সুন্দর প্রাঞ্জল ভাষায় আলোচনা করেছেন আমাদেরই প্রিয় ভাই আশকোনা বিমানবন্দর আলবাসির জামে মসজিদের সম্মানিত খতিব ডক্টর মুফতি কামরুল হাসান শাহীন, এছাড়া আরো অন্যান্য উলামায়ে কেরাম এবং আপনারা এই আশুলিয়ার এই অঞ্চলের তৌহিদি জনতা, মঞ্চে উপবিষ্ট আমার সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, দিনদার ভাইয়েরা, পর্দার আড়ালে আমার সম্মানিত মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের মহান দরবারে অগণিত শুকর যে মহান রব্বুল আলামিন এমন একটি মহতী মাহফিলে বসার তৌফিক দিয়েছেন। এজন্য প্রাণ খুলে মন খুলে মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ।
কিছু কথা বলতেই হয়, সেটা হলো প্রধান অতিথিও একটু বলেছেন যে আজকে যে মাহফিল করতেছি এটা তো আসলে আনন্দের বিষয়, তাই না? দীর্ঘ ষোলো বছর এবং সেই সাথে শেষ দিকে এসে বিগত তিনটা বছর আমাদের মাহফিল করাটা ছিল সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা। মাহফিলের স্টেজ পর্যন্ত যাওয়ার পরেও মাহফিল হয় নাই এমনও নজির আছে। মাহফিলে হয়তো আমার ঘটে নাই, কিন্তু আমার মতো কিছু ভাইদের ক্ষেত্রে ঘটেছে। বয়ান করা শুরু করেছেন, আমাদের ট্যাক্সের টাকায় যাদের বেতন হয়, আমাদের টাকায় যাদের বেতন হয়, সেই পুলিশ প্রশাসনের লোকেরা তারা লাঠিয়াল বাহিনী হিসেবে কাজ করেছে। তারা রাষ্ট্রের জনগণের টাকায় বেতন নিয়ে জনগণের বিরুদ্ধে তারা কামলা খেটেছে। মানুষ মারার মেশিন হিসেবে তারা এই বাংলাদেশে তারা নিজেদেরকে আবির্ভূত করেছে। এই আশুলিয়া একটি বীভৎস ইতিহাসের সাক্ষী হয়েছে, যেখানে ভ্যান গাড়ির উপরে জীবন্ত কিংবা অর্ধমৃত মানুষদেরকে এক নরপিচাস, মানুষ নামের নরপিচাস, রাষ্ট্রের বেতনভুক্ত পুলিশ প্রশাসনের একজন ঘৃণিত কর্মকর্তা, যার নির্দেশনায় জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে। হাজার হাজার ছাত্রদেরকে গুলি করে, পাখির মতো গুলি করে মারা হয়েছে। আলেমদেরকে বন্দী করা হয়েছে। আজকে ব্যাংক লুটকারী, রাষ্ট্রের সম্পদ লুটপাটকারী, পরিবহন সেক্টরের মাফিয়া, বিভিন্ন সেক্টরের মাফিয়া এবং লুটেরা, তারা জেলখানায় বিভিন্ন জায়গায় তারা বন্দী। কোর্টে চালান করার সময়, হাজিরা দেওয়ার সময় চেহারাগুলো এখনো চকচক চকচক করে। অথচ এই দেশে আলেমদেরকে পায়ে হাতে ডান্ডা বেড়ি লাগানো হয়েছে, বয়োবৃদ্ধ আলেমদেরকে ইলেকট্রিক শক দেওয়া হয়েছে, এদেশের আলেমদেরকে চরিত্র কলঙ্কিত করার জন্য মিথ্যা মামলা এবং বিভিন্ন বর্ণনা দেওয়া হয়েছে। পৃথিবীর এত নির্মম, এত নির্মম ভাবে কোন জাতিকে নির্যাতন করার ইতিহাস ফেরাউন নমরুদের যুগেও করা হয় নাই।
জালেমের জুলুম করার সুযোগ আল্লাহ দেন, তবে চূড়ান্তভাবে ছেড়ে দেন না। মাইকে আমার নিঃশ্বাস টানে কেন? স্পিকারটা একটু কমায় দেখেন দি উপরে হয় নাকি, কারণ আমার টানে এরকম আপনাদেরটা টানলে কালকে আমার সিলেটে বয়ান। পৃথিবীর ইতিহাসে এমন পাওয়া যাবে না। ঠিক আছে, শুনতে কষ্ট হয়? ঠিক আছে, বাইরে সাউন্ড একটু ছেড়ে দেন যাতে করে ছড়ায় যায়। ঠিক আছে, পৃথিবীর ইতিহাসে এমন খুঁজে পাওয়া যাবে না যেখানে আলেমদেরকে লাইন ধরে সিরিয়াল ধরে জেলখানায় বন্দী করা হয়েছে। আপনি বন্দী করেন, যদি অন্যায় থাকে তাহলে তার প্রচলিত আইনে আপনি শাস্তি দেন। কতটা নির্মমতার সাথে চরিত্র হনন করা হয়েছে তাদের কাস্টডিতে, তাদের থানা হাজতে, সেখানে কিছু তাদের পেইং কিছু ব্যবসাকে সেখানে বসিয়ে রেখে তাদের সাথে আলেমদের বিভিন্ন ছবি দিয়ে ব্ল্যাকমেইল করে তাদের থেকে মিথ্যা স্টেটমেন্ট দেওয়ার ষড়যন্ত্র করা হয়েছে। আল্লাহ মরে যায়নি, মরে গেছে? নমরুদকে যেই আল্লাহ মশা দিয়ে মারছে, ওই আল্লাহ কি আছে না? ফেরাউনকে যে সামান্য পানির মধ্যে চুবায় চুবায় মারতে পারে, ওই আল্লাহ আছে না নাই? আবরাহার হস্তি বাহিনীকে সামান্য ছোট সামুদ্রিক পাখি দিয়ে যেই আল্লাহ ধ্বংস নাস্তানাবুদ করে দিতে পেরেছেন, ওই আল্লাহ আছে না নাই? দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের নির্বাচন পর্যন্ত এই দেশের মানুষ বুঝেছে আল্লাহ আছে, তবে যারা ক্ষমতায় তাদের ক্ষমতা অনেক বেশি। এটা আপনি অস্বীকার করতে পারবেন না। আপনিও মনে করেছেন সম্ভব না, কিন্তু সম্ভব কিভাবে হয় জানেন? মানুষ যখন তার সামর্থ্যের শেষ পর্যন্ত চলে যায়, যখন সে বলে আল্লাহ আর পারি না, তুমি ছাড়া উপায় নাই, তখন আল্লাহ বলে যদি সারেন্ডার করো তাইলেই তোমাদেরকে দিতে পারি, এর বাহিরে দেব না। মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে কিছু জালেম শাসক থাকে, পৃথিবীর মধ্যে কিছু মানুষ থাকে যাদেরকে আমি আল্লাহ ক্ষমতা দেই, যাদেরকে আমি আল্লাহ অর্থনৈতিক সচ্ছলতা দেই, জনবল দেই, বাহুবল দেই, চেহারার সৌন্দর্য দিই, কখনো কখনো চেয়ারের ক্ষমতাও আমি আল্লাহ দিই। কিন্তু টাকা পাওয়ার পরে, জনবল পাওয়ার পরে, লোকবল পাওয়ার পরে, বাহুবল পাওয়ার পরে, চেহারার সৌন্দর্য পাওয়ার পরে, চেয়ারের ক্ষমতা পাওয়ার পরে তারা আমি আল্লাহকে ভুলে যায়। ভুলে যাওয়ার পরে তারা মনে করে নেয় এই চেয়ার আমার রাখবে, এই চেয়ার আমাকে কেউ সরাতে পারবে না, এই ক্ষমতা আমার থেকে কেউ নিতে পারবে না, এই ক্ষমতা আমার চেয়ার কোনোদিন আমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না, আমার চেয়ার আমাকে বসিয়ে রাখবে, আমার পার্শ্ববর্তী ভারত আমার ক্ষমতাকে পাকাপোক্ত করে রাখবে, আমার এই চেয়ারটাকে অমুক দেশ পাকাপোক্ত করে রাখবে, আমার ক্ষমতা টলানোর মতো কোনো ক্ষমতা নাই। এমন কথা এই বাংলাদেশে ছিল কি ছিল না? বলেছে এই ক্ষমতা চেয়ার কেউ নিতে পারবে না। দুই হাজার চল্লিশ, দুই হাজার পঞ্চাশ বাঁচবো কি বাঁচবো না তার কোনো গ্যারান্টি নাই। অথচ আমি বলে দিয়েছি আমি চল্লিশ বছর দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত আমার এই টার্গেট। আল্লাহ বলেন তোর এই নাফরমানি টার্গেট আমি আল্লাহ কোনোদিন বাস্তবায়ন হতে দেব না। সব চাইতে বড় পরিকল্পনাবিদের নাম কি? জোরে বলেন নাম কি? পৃথিবীর মধ্যে কোন পরিকল্পনা হলে তা বাস্তবায়ন হবে কি হবে না সিদ্ধান্ত নেন কে? আপনি মনে করতে পারেন আপনার পরিকল্পনায় হয়েছে, না না, আপনার পরিকল্পনায় হয় নাই। আপনার পরিকল্পনায় যদি হতো তাহলে বিগত ষোলো বছরে আপনারা পরিকল্পনা করে করতে পারতেন। আপনি ঈদের পরে বলেছেন, কোরবানির পরে বলেছেন, পূজার পরে বলেছেন, কালকে বলেছেন, পরশু বলেছেন, আমি বলেছি আগামীকাল, আপনি বলেছেন পরশু, এমন করতে করতে ষোলো বছর পার হয়ে গেছে। আপনি নিশ্চিত হয়ে গেছেন আমাদের পক্ষে আর কোনোদিন সম্ভব না। দুনিয়ার মানুষ যখন তার ক্ষমতার শেষ সীমানায় চলে যায়, আর মানুষ যখন বলে মাতা নাসরুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও মুমিনেরা শুনে নাও, তোমরা মনে করতে পারো তোমরা ইমানদার বলেছো, আর আল্লাহ তোমার পরীক্ষা নেবেন না।
আল্লাহ তোমার পরীক্ষা নেবেন কিভাবে শুনে নাও। জালিম শাসক চাপায় দিবে, এটা তোমারই ভুলের কারণে। জালিম শাসক চাপিয়ে দেওয়া হবে তোমার পানিশমেন্টের জন্য, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। আপনি মানুষ হিসেবে দুর্নীতিগ্রস্ত, এই জন্য আপনার কাঁধের উপরে আল্লাহ সবচাইতে বড় দুর্নীতিবাজ জালিম শাসক চাপায়া দিয়েছে। আপনি দুর্নীতিগ্রস্ত, আমি দুর্নীতিগ্রস্ত, শুধু সুযোগ পাই না কারণে আমি করি না। একজন রিক্সাওয়ালা রিক্সা চালায়, তিনি সৎ। আপনি তাকে সৎ কখন বুঝবেন? যখন সকালবেলা স্কুল টাইম, সমস্ত মানুষের স্কুলের যাওয়ার চাহিদা, কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, রিক্সা তিনটা, কাস্টমার দশজন। আপনার বাসা থেকে স্কুল পর্যন্ত রিক্সা ভাড়া তিরিশ টাকা, কিন্তু আপনি তখন পঞ্চাশ টাকা দিয়েও তাকে পাবেন না, যাবে না, আপনাকে জিম্মি করে রাখবে। তার মানে ওই সুযোগ পায় নাই, সেই জন্য আপনার সাথে দুর্নীতি করতে পারে নাই। সুযোগ পাইলেই দেশের প্রত্যেকটা মানুষ দুর্নীতিবাজ। সিএনজি ওয়ালা সিএনজি চালায়, আপনি বলবেন এখান থেকে উত্তরা যাব, বলবে যাব না, কারণ তার এখানে পোষাবে না, কারণ সে অন্য কোনো ক্ষেপের ধান্দায় আছে, বড় কোনো ডাইন মারার তালে আছে। রাষ্ট্রের নিয়ম, সিএনজি তোমার কাস্টমার যেখানে যাবে সেখানেই যেতে বাধ্য, কিন্তু আপনি নিতে পারবেন না। এরপরেও যদি পিড়াপিড়ি করেন, মিটার দেওয়া আছে, বলবে মিটারে যাব না, মিটার এখন জাদুঘরে চলে গেছে। এরপরেও যদি কেউ মিটারে যায়, বলবে বিশ টাকা দিবেন বাড়ায়া। আর আপনি কন্ট্যাক্ট করে যাওয়ার পরেও সিএনজি ওয়ালা বলবে ভাই আমার জন্য একটু মিথ্যা কথা বলবেন। পুলিশ যদি জিজ্ঞেস করে কেমনে যাইতেছেন, মিটারে না ভাড়ায়, আপনি বলবেন আপনি মিটারে যাচ্ছেন। ওই সিএনজি ওয়ালাও দুর্নীতিবাজ, আপনি প্যাসেঞ্জার, আপনিও দুর্নীতিবাজ। বাজারের সবজিওয়ালা খুব ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে মসজিদে যায়, কপালে দাগ, মুখে সুন্দর দাড়ি। ওই আড়তওয়ালাও ঠিক একই অবস্থা, কিন্তু মরিচের ব্যবসায়ী, সবজির ব্যবসায়ী, বৃষ্টি হয়েছে গতকাল রাতে, কিন্তু ওই সবজির দোকান, সবজির ক্ষেত থেকে সবজি ওঠানো হয়ে গেছে বিকেলের আগে। বিকেলের আগে সবজি ওঠানো শেষ, মরিচ উঠানো শেষ, ফুলকপি, বাঁধাকপি, লাল শাক, পুঁই শাক, কলমি শাক সব উঠানো শেষ, সব গাড়িতে বাঁধাও শেষ, রওনা দেওয়াও শেষ, আড়তের কাছাকাছি যাওয়াও শেষ। রাতের বেলা দুইটায় বৃষ্টি, কিন্তু সকালবেলা বাজারে যাওয়ার পরে আপনি শোনেন মরিচের দাম পাঁচশো টাকা কেজি।
অথচ এই মরিচ ওই আড়ত পর্যন্ত আসতে আসতে সর্বোচ্চ আশি টাকা হয়েছে, আপনার কাছে বেশি থেকে বেশি একশো টাকা কেজি বিক্রি করতে পারে। কিন্তু চিন্তা করলো বৃষ্টির অজুহাতে পাঁচশো টাকা বাড়ায় দিল, কিচ্ছু করার নাই। সারা বাজারের সমস্ত দোকানদার মিলে সিদ্ধান্ত নিল পাঁচশো টাকা করে কেজি, না নিয়েও পায় নাই, আপনি নিলেন পাঁচশো, আমি নিলাম পাঁচশো। ওরা সুযোগ পায় নাই, সেই জন্য আল্লাহর ওলি সুযোগ পাইলে প্রত্যেকেই হলো সেরা দুর্নীতিবাজ। আড়তে মাছ কিনতে যাবেন, পাঁচ কেজি পাল্লা, এক পাল্লা মাছ কিনবেন, এক পাল্লা মাছ আপনি কখনোই পাবেন না। যদিও আপনি এক পাল্লা মাছ পান, এক পাল্লা ওজন দেওয়ার পর ওই পাইকার একটা মাছ পাল্লা থেকে উঠায় রাখবে। কয়টা নিয়ম আছে না নাই? পাশেই তো আপনাদের আশুলিয়া বাজার আছে। অনেক দিন আগে এই মেন রোডের উপর বাজার, আমি তখন বলতে পারবো না কোন দিক দিয়ে কি আসছি না আসছি, মোটামুটি দশ বছর হবে হয়তো বা। ওই আশুলিয়া বাজার মনে হয় নাকি চন্দ্রা বাজার বলে, মানে রাস্তার পাশে একটা বাজার আছে। যাই হোক, মাছওয়ালা মাছ বিক্রি করে এক পাল্লা করে। এক নাম্বার হলো ওজনে ঠিক নাই, এটা বাংলাদেশের সমস্যা। পাশের দোকানের মাল বিক্রি করা কেনার পরে পাশের দোকানের মিটারে যখন দেয় দেখে দুইশো গ্রাম কম। আমার নিজের চোখে দেখো, এই গত সপ্তাহে আমি দেখছি মাছওয়ালায় মাছ কিনছে রাস্তার ওপারের দোকান থেকে, এইবারে সবজিওয়ালার এখানে আমি দাঁড়ায় সবজি কিনতেছি, আমার পরিচিত, ওর কাছে ও বললো যে দেখো এই ছেলেটা একটু ভালো, ওর কাছে দিয়ে বললো ওজন দাও তো, ও তো আমার থেকে এত ষাট টাকা রাখলো। বলে যে না, যা ওজন তাতে তো আপনার থেকে বিশ টাকা রাখার কথা, মানে চল্লিশ টাকা বেশি রাখছে। এরপরে যায় তাকে বললো, তার সে আবার চল্লিশ টাকা ফেরত দিছে। তার মানে সুযোগ পাইলে সবাই দুর্নীতিবাজ, ধরা খাইলে সবাই আল্লাহর ওলি।